এখানে আট বারো রয়েছে, যারা আট বারো নিতে চান, একটু কম প্রাইসে নিতে চান, ভালো ডিজাইন নিতে চান, ডিজাইন অনেকে বাড়ির সামনে বারান্দাতে নিয়ে থাকেন, তাদের জন্য আমরা এভাবে সাজিয়ে রেখেছি।
বাজেট ফ্রেন্ডলি।
এই যেগুলো একদম লেটেস্ট, যে এইটা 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 এইটা, এই যে এইটা এটা, এগুলো একদম নতুন। পাশাপাশি আমাদের সবচেয়ে বেশি সেল করা আইটেম চব্বিশ চব্বিশ nano crystal polish, nano crystal polish সেগমেন্টের ডিবিএল সিরামিকের সবচেয়ে বহুল প্রচলিত এবং বহুল সেল করা আইটেমগুলো পেয়ে যাচ্ছেন। বিল্ডিং এর ফ্রন্ট সাইডে ধরনের টপ দিয়ে থাকেন অনেকে, এগুলোর অনেকগুলো, হ্যাঁ বাড়ির গেটে বিশেষ করে, তো এগুলোর অনেকগুলো কালার আছে।
বাড়ির গেটে সাধারণত। জি
যারা টপ নিতে চান বললে হবে রাজীব ভাই কিছু টবের ছবি পাঠান। একটা বাড়ির শুরুতেই যদি একটা কালেমা থাকে, হ্যাঁ একজন মুসলিম হিসেবে একটা কালেমা পড়ে আপনার বাড়িতে ঢোকে, একজন মেহমান হোক বা আপনি নিজে হন, আমরা মনে করি ওই বাড়ির প্রতি আলাদা একটা রহমত বরকত আল্লাহ রেখে থাকেন।
জি, আল্লাহর রহমত থাকে
মোস্ট প্রিমিয়াম ক্যাটাগরি রাস্টিক, যেটা বাংলাদেশের মার্কেটে মানে খুবই রেয়ার, হ্যাঁ, এবং খুবই ইউনিক ডিজাইন, ডিবিএল সিরামিকের মধ্যে অনেক চমৎকার। ঠিকানা দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে, ওয়ার্ড নাম্বার, আরও যে আনুষঙ্গিক যে বিষয়গুলো থাকে, দরকারি যে ইনফরমেশনগুলো বাড়ির নেম প্লেট হিসেবে লাগে, সেগুলো আমরা এভাবে কাস্টমাইজ করে আপনাকে করে দিতে পারবো। সো এই ধরনের ডিজাইনগুলো আপনারা নিতে পারছেন।
মাশাআল্লাহ।
ছয় ছয় থেকে শুরু করে আট আট থেকে শুরু করে একদম চব্বিশ আটচল্লিশ পর্যন্ত ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশ বত্রিশ।
কালারফুল কিছু হাই গ্লসি tiles আছে, যেগুলো মূলত kitchen স্ল্যাব, স্কেটিং বা অনেকে এগুলোতে একটু ডিজাইন করে থাকেন, অনেকে মেইন ফ্লোরও দিয়ে থাকেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। অনেকে আমাকে নক করেছিলেন যে একটা Showroom আপনাদের সাথে পরিচয় করে দেওয়ার জন্য, যেখানে আসলে আপনারা একসাথে সব ধরনের tiles পাবেন এবং আপনাদের মনের মতো টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। জি দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি শোরুমে চলে আসছি, যে শোরুমটি হলো আপনার সোনারগাঁ টাইলস কোম্পানি। জানেন যে আমি এই শোরুমটা একটু বেশি বেশি ভিডিও করে থাকি, এর কারণ আছে যে এখানে আসলে আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং এ-গ্রেড প্রোডাক্টগুলো পাবেন। আর তাছাড়া সোনারগাঁ টাইলস কিন্তু তিন চারটা কোম্পানির ডিলার। সো ডিলার হওয়ার কারণে হচ্ছে কি আপনারা সরাসরি কোম্পানির লেটেস্ট প্রোডাক্টগুলো পাবেন। যেটা হয় যে রাজীব ভাই সবসময় যে কাজটা করে, যে কোম্পানির যেসব প্রোডাক্টগুলো আছে নতুন উৎপাদন হয়েছে, হওয়া মাত্রই সে সেগুলো সংগ্রহ নিয়ে আসে। এটা হয় কি আপনারা সবসময় আপডেট কালেকশনটা পাচ্ছেন, আর আপডেট কালেকশনটা পেলে হয় কি এটা গুণগত মানটা অনেক ভালো থাকে এবং আপনি দীর্ঘস্থায়ী একটা প্রোডাক্ট নেওয়ার নিশ্চয়তা বেড়ে যায়। সো অনেকে আবার প্রবাস থেকে নক করছিলেন যে আসলে সোনারগাঁ টাইলসে তো আমি সাধারণত সেপারেট ভিডিও করি, ধরুন চব্বিশ চব্বিশের বা ওয়াল টাইলসের স্টোন বডি ওয়াল বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ। সো আসলে কি পাওয়া যায় একত্রে একটা ভিডিও চাচ্ছিলেন, তো আজকের এই ভিডিওতে একত্রে দেখানোর চেষ্টা করবো যে কি পাওয়া যায়। তো আমাদের সাথে আছে কিন্তু এমডি সাহেব রাজীব ভাই, চলে যাচ্ছে ওনার কাছে। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। Bahar ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো রাজীব ভাই, আমার প্রবাসী যে ভাইরা আছে এবং পাশাপাশি একটু ঢাকার বাইরে যারা আপনার tiles কেনার জন্য ভিডিও দেখে থাকে, তারা আসলে তো আমাদের সবসময় ভিডিও দেখে একটা সেপারেট ভিডিও দেখে, বাট এই সোনারগাঁ টাইলস কোম্পানি কি কি পণ্য নিয়ে কাজ করে বা কি ধরনের tiles নিয়ে কাজ করে একটু যদি জানতে চাচ্ছিল, তার আগে একটু শোরুমের ঠিকানাটা বলে দিবেন।
ধন্যবাদ, ধন্যবাদ Bahar ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। আমার প্রবাসী এবং দেশি প্রবাসী সব জায়গায় যাইয়ে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার অনলাইনের ক্রেতারা যারা সোনারগাঁ টাইলস থেকে পণ্য কিনেন বা কিনতে চাচ্ছেন বা আগ্রহ নিয়ে দেখছেন, সবার উদ্দেশ্যে আজকের ভিডিওটা মূলত সোনারগাঁও টাইলসে আসলে কি কি পাওয়া যায় বা কি কি পণ্য আপনি নিতে পারেন তার একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আজকের ভিডিওতে। তো শুরুতেই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে আসলেই আমাদেরকে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো শুরু করব আমরা চমৎকার একটা কার্পেট দিয়ে। আমাদের এরকম China imported glass, three D glass করা জড়ি অসংখ্য কার্পেট আছে। এই পাশে একটা, একটু ওই পাশটা দেখাই দিবেন, হ্যাঁ এই পাশে একটা এবং পেছনেও আমরা বেশ কিছু কার্পেট ডিসপ্লে করে রেখেছি।
জি
সো যারা কার্পেট নিতে চান, বিশেষ করে ফ্লোরটাকে এক্সক্লুসিভভাবে সাজাতে চান, তাদের জন্য এই ধরনের কিছু কার্পেট আমরা দিতে পারছি। অসংখ্য ডিজাইন আছে, জাস্ট আমাদেরকে মেনশন করে দিলে হবে, রাজীব ভাই কিছু কার্পেটের ডিজাইন দেখান বা ডিজাইনের ফ্লোরের কিছু ডিজাইন দেখান। পাশাপাশি এই যে নেম প্লেটটা, যেটা আমরা সচরাচর দেখাই না কোনো ভিডিওতে, যারা এরকম কাস্টমাইজ নেম প্লেট নিতে চান, দোকানের নাম বা আপনার বংশের নাম দিয়ে, ঠিকানা দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে, ওয়ার্ড নাম্বার, আরও যে আনুষঙ্গিক যে বিষয়গুলো থাকে, দরকারি যে ইনফরমেশনগুলো বাড়ির নেম প্লেট হিসেবে লাগে, সেগুলো আমরা এভাবে কাস্টমাইজ করে আপনাকে করে দিতে পারবো। সো এই ধরনের ডিজাইনগুলো আপনারা নিতে পারছেন।
মাশাআল্লাহ।
এর বাহিরে এই যে কালেমা, একটা বিল্ডিংয়ের একটা বাড়ির শুরুতেই যদি একটা কালেমা থাকে, হ্যাঁ একজন মুসলিম হিসেবে একটা কালেমা পড়ে আপনার বাড়িতে ঢোকে, একজন মেহমান হোক বা আপনি নিজে হন, আমরা মনে করি ওই বাড়ির প্রতি আলাদা একটা রহমত বরকত আল্লাহ রেখে থাকেন।
জি, আল্লাহর রহমত থাকে। জি
সো এই ধরনের কালেমা রয়েছে, যারা কালেমা নিতে চান, বিসমিল্লাহ নিতে চান, আমাদেরকে বললে আমরা দিয়ে দিতে পারবো।
জি
এখানে রয়েছে আমাদের স্টোন বডির বারো চব্বিশ tiles, এগুলো আসলে প্রিমিয়াম ক্যাটাগরি tiles, ওয়ালে এবং ফ্লোরে বোথ জায়গার জন্য অ্যাপ্লিকেবল।
জি
আপনি দুই জায়গা দুইটা স্পেসই আপনি এটা ব্যবহার করতে পারছেন, দুইটা স্পেসের জন্য এটা ব্যবহার উপযোগী। এর বাইরে আছে চব্বিশ আটচল্লিশ, যেটা আমাদের মোস্ট প্রিমিয়াম সাইজ, বাংলাদেশের মার্কেটের সর্বোচ্চ বড় সাইজ যেটা চব্বিশ আটচল্লিশ সাইজটা।
মাশাআল্লাহ, বিগ সাইজটা। হ্যাঁ
সো ওইটাও আপনারা পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসতে। অনেক ডিজাইন আমরা সামনে এবং পিছনে ফেলে রেখেছি। চব্বিশ আটচল্লিশ যারা নিতে চান আমাদেরকে নক দিবেন। যে দেখেন পেছনে অনেক ডিজাইন ফেলে রাখছে, হ্যাঁ এরকম অনেক ডিজাইন ওই যে সাইডের কর্নারে রেখে দিচ্ছি, এই পাশে আছে।
জি, হুম হুম,
সো এইখানে এই যে ফ্লোরে আমরা অসংখ্য চব্বিশ আটচল্লিশ দেখেন পুরো পুরো ফ্লোরে ফেলে রাখছে, হ্যাঁ।
পুরো ফ্লোরটা কিন্তু চব্বিশ আটচল্লিশ বিছিয়ে রাখা হয়েছে, জি, যাতে আপনারা দেখতে পারেন সরাসরি।
সো এরকম চব্বিশ আটচল্লিশ পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমাদের মোস্ট সেলিং প্রোডাক্টগুলোর মধ্যে আরেকটা হচ্ছে বত্রিশ বত্রিশ এবং মোস্ট প্রিমিয়াম আইটেম।
জি
সো বত্রিশ বত্রিশ যারা নিতে চান আমাদের এই বত্রিশ বত্রিশগুলো আছে, এগুলোর প্রাইস রেঞ্জ অলমোস্ট একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো, দুই একটা আছে যেমন এটা একটু বেশি, একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হুম জি
সো এরকম অসংখ্য বত্রিশ বত্রিশ টাইলস সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে পাচ্ছেন। পাশাপাশি আমাদের সবচেয়ে বেশি সেল করা আইটেম চব্বিশ চব্বিশ nano crystal polish, nano crystal polish সেগমেন্টের ডিবিএল সিরামিকের সবচেয়ে বহুল প্রচলিত এবং বহুল সেল করা আইটেমগুলো পেয়ে যাচ্ছেন একশো থেকে একশো দুই টাকা স্কোয়ার ফিটের মধ্যে। কিছু আছে মিরর পলিশ, সেগুলো আমরা একটু রিজনেবল প্রাইসে দিতে পারছি। এর বাইরে স্টোন বডি আছে আমাদের এখানে পঁচানব্বই থেকে একশো দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা বিভিন্ন রেঞ্জের আছে। পাশাপাশি চব্বিশ চব্বিশ ম্যাট ফিনিশ রয়েছে, দেখতে পাচ্ছেন।
বারো আটচল্লিশ সিঁড়ি, যেটা বাংলাদেশে খুব হাতে গোনা দুই একটা ব্র্যান্ড দিতে পারে, তো ডিবিএল তাদের মধ্যে অন্যতম। এরকম চাইলে আপনি সিঁড়িটা জোড়া ছাড়াই চমৎকার বিশাল বড় বড় সাইজের siri পেয়ে যাচ্ছেন বারো আটচল্লিশ সাইজের। এগুলো আপনার রেট হচ্ছে একশো আশি থেকে দুইশো বিশ টাকার মধ্যে। এখানে ম্যাট ফিনিশ রয়েছে, উডেন টেক্সচারের অনেকগুলো চব্বিশ চব্বিশ tiles রয়েছে। যারা এই ধরনের ডিজাইন নিতে চান তারা এগুলো পেয়ে যাচ্ছেন। এর বাইরে এই যে দশ ষোলো পাথরের ডিজাইন অনেকে বাড়ির সামনে বারান্দাতে নিয়ে থাকেন, তাদের জন্য আমরা এভাবে সাজিয়ে রেখেছি। এই যেগুলো একদম লেটেস্ট, যে এইটা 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 এইটা, এই যে এইটা এটা, এগুলো একদম নতুন। হ্যাঁ, এগুলো রেঞ্জ মোটামুটি আটান্ন থেকে ষাট টাকার মধ্যেই, দশ ষোলো সাইজ আটান্ন থেকে ষাট টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো।
এগুলো কত করে পড়ে সাধারণত? আচ্ছা,
এখানে আট বারো রয়েছে, যারা আট বারো নিতে চান, একটু কম প্রাইসে নিতে চান, ভালো ডিজাইন নিতে চান, হ্যাঁ এগুলোর রেঞ্জগুলো আপনার পঁচিশ থেকে তিরিশ টাকা পার পিস পড়ে, পঁচিশ থেকে তিরিশ টাকা, তার মানে সাঁইত্রিশ টাকা ছত্রিশ টাকা থেকে স্কোয়ার ফিট শুরু, পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আমাদের এখানে আছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের।
বাজেট ফ্রেন্ডলি, মাশাআল্লাহ। আচ্ছা,
কোয়ালিটি বলতে মানে কোম্পানি বেঁধে আর কি দামটা একটু তারতম্য করে, যেমন এটা পাঁচ, এটা একটু প্রাইস বেশি, এটা প্লেন, এটা একটু প্রাইস কম, এরকম। পাশাপাশি এই যে টপ, যারা একটু ডেকোরেটিভ ওয়াল টাইলসে বা বিল্ডিং এর ফ্রন্ট সাইডে ধরনের টপ দিয়ে থাকেন অনেকে, এগুলোর অনেকগুলো, হ্যাঁ বাড়ির গেটে বিশেষ করে, তো এগুলোর অনেকগুলো কালার আছে।
বাড়ির গেটে সাধারণত। জি,
যারা টপ নিতে চান বললে হবে রাজীব ভাই কিছু টপের ছবি পাঠান। এই পাশে দেখতে পাচ্ছেন যে কার্পেট রেখে দিয়েছি আপনাদের জন্য, কার্পেট যারা নিতে চান কার্পেট নিয়ে নিতে পারবেন আর কি।
হুম হুম,
রাস্টিকের আমাদের হিউজ কালেকশন, যারা রাস্টিক নিতে চান এই ধরনের অসংখ্য রাস্টিক রেখেছি আমরা। হ্যাঁ, রাস্টিকের প্রচুর পরিমাণে কালেকশন আছে, এই যে উপরে এবং কর্নারে দেখতে পাচ্ছেন নিচে ফেলে রাখছি। বারো আঠেরোর আমাদের হিউজ কালেকশন। হ্যাঁ, উত্তরার মধ্যে একটা Showroom যেটা বারো আঠেরোতে স্বয়ংসম্পূর্ণ, সেটা সোনারগাঁ টাইলস কোম্পানি। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন, ষাট থেকে সত্তর টাকার মধ্যে অসংখ্য বারো আঠেরো দিতে পারবো। এই দেখেন মোস্ট প্রিমিয়াম ক্যাটাগরি রাস্টিক, যেটা বাংলাদেশের মার্কেটে মানে খুবই রেয়ার, হ্যাঁ, এবং খুবই ইউনিক ডিজাইন, ডিবিএল সিরামিকের মধ্যে অনেক চমৎকার, একশো বিশ টাকা রেঞ্জে দিয়ে দিতে পারতেছি। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডাবল মানে কালারফুল কিছু হাই গ্লসি tiles আছে, যেগুলো মূলত kitchen স্ল্যাব, স্কেটিং বা অনেকে এগুলোতে একটু ডিজাইন করে থাকেন, অনেকে মেইন ফ্লোরও দিয়ে থাকেন। এগুলো রেঞ্জ একশো দশ টাকা থেকে একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যদি কেউ ছোটো সাইজ ষোলো ষোলো নিতে চান, ষোলো ষোলোরও আমাদের হিউজ কালেকশন, যারা ষোলো ষোলো নিতে চান আমাদের ষোলো ষোলো রেঞ্জগুলো ষাট থেকে পঁচাত্তর টাকার মধ্যে। তারপর বারো বিশ আছে, বারো চব্বিশের গ্লেজড wall tiles আছে দেখতে পাচ্ছেন, এগুলো মোস্টলি হ্যাঁ ম্যাচিং ফ্লোর আছে সত্তর থেকে hundred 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 matching floor রয়েছে।
আমার সাথে ম্যাচিং ফ্লোরটাও আছে। দেখেন এত সুন্দর ম্যাচিং যে বোঝা যায় না যে tiles বোঝানো হচ্ছে। এই দেখেন, এই যে এভাবে ধরলে হয়তো বুঝবেন।
এবং এটা পাথর বডি, পিওর পাথর বডি, হ্যাঁ পাথর বডি একটু ফেলে দেখায় অনেকে আসলে বোঝানোর জন্য, যেটা পিওর স্টোন, হ্যাঁ পাথর বডি।
পিথর পাথর বডি। জি জি,
এই যে দেখতে পাচ্ছেন মিরর পলিশ আছে, যারা একটু চব্বিশ চব্বিশ নিতে চান বাট একটু কম প্রাইসে নিতে চান, যেমন এটা পেয়ে যাচ্ছেন ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা পেয়ে যাচ্ছেন নব্বই টাকা স্কোয়ার ফিটে মাত্র।
হুম, জি,
এটা আমাদের মির সিরামিকের মোস্ট মানে রিসেন্ট আসছে স্পার্কেল সিরিজ, আমাদের অনেকগুলো কালার আছে, যেমন এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এগুলো সব স্পার্কেল সিরিজ। স্পার্কেল সিরিজগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, নব্বই টাকা রেঞ্জে দিচ্ছি।
মাশাআল্লাহ।
এখানে দেখতে পাচ্ছেন বারো চব্বিশ নতুন কিছু আপডেট কালেকশন আছে, আশি টাকা রেঞ্জে দিয়ে দিচ্ছি। এটা রয়্যাল সিরিজ আছে একশো দশ টাকা। এই যে parking আছে পায়ের নিচে ফেলে রাখছি, parking এর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আমরা নিজেরাই এটার ম্যানুফ্যাকচারার, আপনি যেভাবে নিতে চান আমরা কাস্টমাইজ করে আপনাকে এই ধরনের টেক্সচার দিতে পারবো।
তার মানে আপনাদের কাছে সহজ কথা বারো বারো থেকে মানে আট বারো থেকে শুরু করে বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ যত সাইজ আছে এ টু জেড।
আমাদের কাছে ছয় ছয় থেকে শুরু করে চব্বিশ আটচল্লিশ পর্যন্ত, হ্যাঁ ছোটগুলো ছোটগুলো সাইডে রাখা আছে, ছয় ছয় থেকে শুরু করে আট আট থেকে শুরু করে একদম চব্বিশ আটচল্লিশ পর্যন্ত ইনশাল্লাহ দিতে পারবো।
ও ছয় ছয় আছে। আচ্ছা, এই ছোট যে সাইজটা, সুইমিং পুলের যে সাইজটা, আচ্ছা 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 আচ্ছা, বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ আছে আছে।
সোনারগাঁও tiles সবসময় best quality, best product, best service এবং রিজনেবল প্রাইসের কমিটমেন্ট আপনাদের কাছে দিয়ে থাকে। আপনারা আসবেন, দয়া করে শোরুমে আসেন, ভিজিট করেন, ইনশাল্লাহ কিছু না কিছু পছন্দ হবে যদি আমার রিজিকে থাকে।
জি।
আর প্রবাসী ভাই বোনেরা আপনারা মন খারাপ করবেন না যে রাজীব ভাই খালি শোরুমে যাওয়ার কথাই বলে, আমি তো যেতে পারছি না। ভাইয়া কোনো সমস্যা নাই, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে যেভাবে আপনি দেখে পছন্দ করতে চান যে রাজীব ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, ভাই একটু ভিডিও কলে দেখতে চাই, নো প্রবলেম ভাই ভিডিও কল করবেন, আমরা ভিডিও কলে দেখা দিই, ইভেন আমরা ভিডিও করেও পাঠিয়ে দিই যাতে আপনারা দেখে পছন্দ করে নিতে পারেন। মোট কথা একটা পণ্য দেখার জন্য, কেনার জন্য যেভাবে আপনার দেখা দরকার, নেওয়া দরকার, আমরা সেভাবে ইনশাল্লাহ আপনাদেরকে অ্যাসিস্ট করে থাকি। তো সোনারগাঁও টাইলসের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও tiles কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে পেয়ে যাচ্ছেন। প্রবাসী ভাই বোনেরা ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে নক দিবেন। অনেকে আমার কাছে জানতে চায় রাজীব ভাই আমার বাড়ি তো ভাইয়া কেউ নাই, আমার ওয়াইফ বা আমার বৃদ্ধ বাবা মা কেউ না, মানে ওনারা তো তো বুঝবে না, আপনি ভাই একটু দায়িত্ব নিয়ে মালগুলো পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। ভাই আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি, হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদেরকে এইটুকু নিশ্চয় দিতে পারি, আমরা দায়িত্ব নিয়ে আপনার বাড়ির বাড়ি পর্যন্ত মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আপনি এসে কিনলে যেভাবে জিনিসটা অ্যাকুরেট হইতো, আপনি না থাকলে একই অবস্থা। ইনশাল্লাহ আমরা সেই দায়িত্ব, সেই রেসপন্সিবিলিটি আমরা নিয়ে থাকি। আপনারা আমাদের থেকে পণ্য কিনে প্রতারিত হবেন না, কারণ আমরা অনেক পুরনো ব্যবসায়ী। আমার বাবা কোম্পানির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব উনিশশো ছিয়াত্তর সাল থেকে ব্যবসা পরিচালনা করে আসছেন। এখন সেই দায়িত্ব আমাদের ঘাড়ে। ওনার যে সততা এবং ওনার যে সুনাম মার্কেটে আছে সেটাই আমরা ধরে রেখে মানে আমরা আরও সামনে আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে চাই আপনাদের সাথে থেকে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। জানি না কতটুকু দেখাতে পেরেছি। যে কোনো জিনিসের জন্য আমাদেরকে ফোন দেবেন যে রাজীব ভাই আমার এটা লাগবে, আমার আট বারো লাগবে, দশ ষোলো লাগবে, বারো আঠারো লাগবে, বারো বিশ লাগবে, বারো চব্বিশ লাগবে, বা ফ্লোর চব্বিশ চব্বিশ লাগবে, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, যেটাই লাগে আমাদেরকে একটু মেনশন করে দিলেন, আমরা আপনাদেরকে হাজারো ছবি পাঠিয়ে দিলাম, দেখে পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সো আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম, অনেক লম্বা সময় ধরে ভিডিওটা আপনারা দেখেছেন কষ্ট করে, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আপনাদেরকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। শোরুমে আসবেন ইনশাল্লাহ, নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব আপনাদের সেই চিরচেনা রাজীব ভাই। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।